দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আপনারা ইতিপূর্বে আমাদের মাধ্যমে দেখেছেন জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস তাদের বিভিন্ন জায়গায় শাখা রয়েছে। মূল অফিস ডানকুনি মথুরডাঙ্গি এবং এদের রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় শাখা রয়েছে, যেমন নদিয়া, মেদিনীপুর, আরও অন্যান্য জেলায় শাখা রয়েছে। হুগলির ভগবতীপুরে আজকে নতুন একটি শাখা উদ্বোধন হলো, তো সেই শাখাতে আমরা রয়েছি। তাদের বিভিন্ন পরিষেবা রয়েছে। ওমরা হজযাত্রী যারা রয়েছে তাদের জন্য ন্যূনতম খরচে বিভিন্ন পরিষেবা রয়েছে। মৌলানা শামসুল আরেফিন সাহেব, যিনি ডানকুনি সিনিয়র মাদ্রাসার প্রাক্তন শিক্ষক, তার তত্ত্বাবধানেই চলছে। প্রচুর মানুষ এদের সঙ্গে রয়েছেন, তারাও কিন্তু প্রচুর উমরা হাজি নিয়ে যাচ্ছেন। আমরা কথা বলবো বিস্তারিত কি পরিষেবা তাদের রয়েছে এবং আজকের এই শাখা অফিস এখানে উদ্বোধন করলো সে বিষয়ে কি জানাচ্ছে, এবং যারা উমরা হজে যেতে চাইছেন তাদেরও কি জানার রয়েছে, কিভাবে তারা উমরা হজে যাবেন, কেমন খরচ রয়েছে, কেমন প্যাকেজ রয়েছে, বিস্তারিত কথা বলবো। জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার রয়েছেন শামসুল আরেফিন, তিনি কি বলছেন এবং যারা উমরা হজে গিয়েছেন তারা ফিরে এসে কেমন পরিষেবা পেয়েছে, তারা কি জানাচ্ছে সেটাও আপনাদের দেখাবো।
যারা ভাবছেন, এলাকার মানুষ যারা ভাবছেন ওমরায় যাবেন, নিয়ত করেছেন যারা, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনার মনের মতো পরিষেবা পাবেন। আমি এইটুকু বলতে পারি।
এই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে দীর্ঘদিন যাবৎ জড়িত রয়েছি। যিনি এই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মূল মানে প্রধান ডেভেলপার বা ক্রিয়েটর বলা যেতে পারে, শামসুল আরিফিন সাহেব, উনি হলেন আমাদের ডানকুনি সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তন ভারপ্রাপ্ত শিক্ষক মরহুম হাসানুল জামাল সাহেবের বড় সন্তান। তো ওনাকে এক কথায় বলতে গেলে ওনাকে একেবারে চোখ বন্ধ করে ভরসা করতে পারি আমরা।
শামসুল আরেফিন বুলবুলদার সঙ্গে 2022-এ গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিষেবা, দমদম এয়ারপোর্ট থেকে দমদম এয়ারপোর্ট পর্যন্ত প্রত্যেকটি কাজ তিনি নিজে হাতে নিজের সাথে থেকে করিয়েছেন।
আমি উমরা গিয়েছিলাম 2019 সালে, আমার মা আমি। পরিষেবা সবই ভালো আলহামদুলিল্লাহ। আর এর আগেও এরপরেও আমার মা অনেকবার গেছে, তিনবার হয়েছে মার, বা আমার খালামাও গেছে, ও আমার ফ্যামিলি অনেকজনই উমরা গেছে। এই জমজম ট্রাভেল, শামসুল আরফিন ভাই, বুলবুল ভাই ডাকলাম, তার সাথে 2009-এও গেছি, কোনো অসুবিধা নেই। এই কিছুদিন আগে আমার দাদাও গেছে, হ্যাঁ, এর আগের গ্রুপটা দাদা গেছে।
আমরা চেষ্টা করি নিজেদের শ্রেষ্ঠটা দেওয়ার, সেটা আল্লাহ তাআলা আমাদের দিয়ে দিয়ে নেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস দীর্ঘ 30 বছর ধরে চলছে, হাজিদের খেদমত করে আসছে আলহামদুলিল্লাহ। আমাদের হেড অফিস হচ্ছে মথুরাডাঙ্গি ডানকুনি। তো এখানে আছেন আমাদের ওমর ফারুক, মুফতি ওমর ফারুক সাহেব আছেন, রাকিব ভাই আছেন, এনারা একটা শাখা অফিস এখানে করেছেন আলহামদুলিল্লাহ। তো যাতে করে হাজিদেরকে দৌড়াদৌড়ি বেশি না করতে হয়, আমরা ওনাদের দুয়ারে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন খেদমত করে আসছি হাজি সাহেবদের, আল্লাহ তৌফিক দিন আরও বেশি করে খেদমত করার।
আমরা চাই যাতে করে হাজি সাহেবরা গিয়ে বিপদে না পড়েন, সুন্দর পরিষেবা, সুষ্ঠুভাবে যাওয়া আসা, খাওয়া দাওয়া, থাকা ভালোভাবে, ব্যাস এইটুকুই। এবং তারা যেন এসে এইটুকু বলতে পারে যে না, আমরা ওখানে আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম আর কি। এই আমাদের মূল লক্ষ্য হচ্ছে এটা, যে হাজি সাহেবরা যাতে করে এবাদত করতে যাচ্ছে, এবাদতটা যেন তার এবাদতের মতোই হয়, সুষ্ঠুভাবে যাবে আসবে, থাকা খাওয়া সব কিছুর একটা পরিবেশ থাকে, এবাদতের একটা নিশ্চয়ই পরিবেশ হয়, সেই পরিবেশটা যেন ঠিকঠাকভাবে থাকে, আমরা সেই দিকে মূলত দৃষ্টি দিই। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমাদের পরিষেবা এখানে দেখুন লেখা আছে, 24 ঘন্টা হাজি সাহেবের সাথে থাকি আমরা। এখান থেকে যাওয়া আসা আমাদের হয় এমিরেটস বা কাতার বা ইতিহাদের ফ্লাইটে। মিসফালা কবুতর থেকে আমাদের হোটেল থাকে, 16-17 দিন 18 দিন কোনো কোনো সময় হয়ে যায় প্যাকেজ। খাওয়া দাওয়া, থাকা, হাজিদের সাথে হোটেল, গাইডেন্স, ঘোরা ফেরা, বেড়ানো, এবং আমরা তায়েফে নিয়ে হাজি সাহেবদের বদরে ওই আমাদের প্যাকেজের মধ্যে তায়েফ, বদর সব মোটামুটি মক্কা মদিনা শরীফের টোটাল 36টা জায়গায় আমাদের ঘোরানো হয়। এবং হাজি সাহেবরা যারা সাথে থাকে তাদেরকে নিয়ে খাওয়ানো, এখানে ওখানে দেখানো, ঘোরানো বেড়ানো সবই আমরা নিজেরাই করি, অন্যান্য কোনো গাইড থাকে না আমাদের, আমরা নিজেরাই করি সব আলহামদুলিল্লাহ। চিকিৎসা ব্যবস্থা আছে আমাদের, আমাদের নিজস্ব টিমে একটা ডাক্তার থাকেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে তো আমরা যেখানে হোটেলটা আমাদের থাকে, হোটেলের পাশেই একদম হেলথ সেন্টার আছে। আমরা 30 বছর ধরে পরিষেবা দিচ্ছি হাজিদের খেদমতের উদ্দেশ্যে। আমাদের একটা শাখা অফিস আছে বাঁকড়া কদমতলা বিভাগ মার্কেটে, একটা আছে আপনার বারাসাত মসজিদতলায়, এখানে একটা হলো, আর একটা আছে উলুবেড়িয়ার তেহট্টে, আর একটা আছে আপনার নদিয়ায় একটা ব্রাঞ্চ অফিস আছে আমাদের, বিভিন্ন জায়গায় আছে ব্রাঞ্চ অফিস। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে আপনাদের কাছে, ওই নাম্বারে কেউ যোগাযোগ করতে পারবে। মেদিনীপুরে আছে নন্দকুমার একটা অফিস আছে, ওখানে আবু বকর সাহেব আছেন। আমাদের আপাতত দুটো প্যাকেজ আছে, একটা ডিলাক্স ক্যাটাগরি, একটা ইকোনমি প্যাকেজ। যারা আসবেন আমরা দুটো প্যাকেজ নিয়েই তাদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সামনে রমজানুল মোবারক আসছে, আমাদের 32-33 দিনের একটা প্যাকেজ আছে রমজানে, গ্রুপ আছে 32-33 দিনের। ওই যাওয়া, রমজানের আগে যাওয়া এবং ঈদের পরে আসা। যদি কোনো মানুষ মনে করে যে আমি হয়তো এক মাস টোটালটা আমি থাকতে পারবো না, তার জন্য একটা ব্যবস্থা আছে আমাদের এখানে। আমাদের যারা থাকবে এখানে, আমি হয়তো চলে গেলাম, তারা এখানে 15 দিন পরে 15ই রমজান এখান থেকে ফ্লাইটের টিকিট করে তাদেরকে ফ্লাইটে তুলে দেবে, আমি ওখান থেকে জেদ্দাতে তাদেরকে রিসিভ করে নেবো।
পরিষেবা, খাওয়া দাওয়া, বাঙালি খাওয়া দাওয়া কোনো দিক দিয়ে আশা করি অসুবিধা হবে না, অসুবিধা হয়নি আমাদের, হ্যাঁ আশা করি হবেও না। বাঙালি খাবার, মদিনায় কাছে হোটেল, মক্কায় কাছে হোটেল, হ্যাঁ মক্কায় কবুতর চকে হোটেল, একদম নজদিক হোটেল পাবেন। আর মদিনায় বাঙালি মহল্লায় হোটেল পাবেন, খাওয়া দাওয়া পরিষেবা, সাথে করে উমরা করা, হ্যাঁ সব জিনিসটা জিয়ারত করা, হ্যাঁ আর যেসব সত্যবিদক যেগুলো মানে বলেন উনি করে দেখান, ওর চেয়ে বেশি করে তো কম নয়।
জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে ট্রিটমেন্ট, অজানা যেসব পরিষেবাগুলো আমাদের পক্ষে সম্ভব হতো না, সেই পরিষেবাগুলো তিনি আমাদেরকে জানিয়ে সাথে নিয়ে করিয়ে দিয়েছেন।
কারণ আমি দীর্ঘদিন ধরে আজ ওনার সঙ্গে রয়েছে, ওনার সততা সম্পর্কে আমি যথেষ্ট অবগত। তার সঙ্গেও একটা কথা, আলহামদুলিল্লাহ আমাদের ডানকুনি এলাকার মানুষ তো যথেষ্ট ওইখানকার যে আমাদের শাখাটা, মূল শাখাটা রয়েছে, সেখানে যথেষ্ট সহযোগিতা করছে। তো এবং আশা করছি এই ভগবতীপুর এলাকার যে সমস্ত আলেম ওলামারা বিশেষ করে রয়েছেন তারাও সহযোগিতা করবেন এবং অন্যান্য মানুষদের এই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন ইনশাআল্লাহ।